আমি দেখেন এটাই হলো গিয়ে নার্ভ। এই যে মূর্খ ভাই আপনি দেখেন, এটা হলো গিয়ে নার্ভ। এই নার্ভটা টান দিলেই দেখেন এখানে মুরগির পাটা কিন্তু ক্লোজ হচ্ছে, আবার ছেড়ে দিলে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, যদি মোটরটা ঘুরে তাইলে কিন্তু এই যে হাতটা ক্লোজ হয়ে গেল। দেখেন বাইরে ভাই, কালকে একটা মুরগির পা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওর কমেন্টে কিছু কমেন্ট পড়েছে যেগুলোর উত্তর আসলে আমি মনে করি যে অবশ্যই দেওয়া দরকার। তো এই ধরনের একটা এক্সপেরিমেন্টাল ভিডিও করার পরে এত পরিমাণে কমেন্ট পড়ছে কমেন্ট সেকশনে, যেগুলো আসলে টোটালি একজন মোটিভেটেড পার্সনকে ডিমোটিভেটেড ইজিলি করে দিতে পারে। তো এই জন্য আসলে বাংলাদেশে এই ধরনের রিসার্চ হয় না, এই ধরনের এক্সপেরিমেন্ট হয় না, বা আদার কোনো কিছু হয় না। তো এখানে জিশান উদ্দিন সাকিব ও বলছে যে বাতাবাজি বাদ দেন ভাই, মুরগির পাটা জাস্ট চামড়ার উপরে লাগানো, চামড়ার নিচে মুরগির পায়ের শেপের মেটাল কিছু একটা অংশ আছে। মানে ও বলতে চাচ্ছে আমার এই মুরগির পায়ের যে চামড়াটা আছে, এই চামড়াটা শুধু আমরা ব্যবহার করছি, আর মুরগির চামড়ার নিচে হয়তো আমরা এমন মেটাল কিছু বসেছি যেটার সাহায্যে আমরা কন্ট্রোল করতেছি। তারপর ও কমেন্টে আরও লিখছে যে আর মুরগির পাটা যেহেতু কাটা, সো ওইটার সব নার্ভ বডি থেকে বিচ্যুত, তাইলে মোটরে কি দিয়ে কানেক্ট করলেন পাটা? আচ্ছা, সেটার উত্তর আমি দিয়ে দিচ্ছি যেহেতু আমাদের সামনেই আছে। আপনি ক্যামেরা অন করে একটি মুরগির পা কেটে নিয়ে তারপর মোটরে কানেক্ট করে দেখান, সেম কাজ আবার করে দেখান। জানি পারবেন না, কারণ আপনি লোকজনকে মূর্খ বানাচ্ছেন। আচ্ছা, আমি মূর্খ বানাচ্ছি নাকি ভাই তুমি নিজে মূর্খ, সেটা আমি এই ভিডিওতে প্রমাণ করে দিচ্ছি। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে মুরগির বেশ কিছু কিন্তু নার্ভ আছে, এই যে দেখেন এখানের মধ্যে। তো এখন আমি একটা নার্ভের সাথে আমি একটা কেবল কানেক্টর অ্যাড করে নিলাম, আর একটা কেবলটাই অ্যাড করে নিলাম। তো এখন আমি এই দেখেন এটাই হলো গিয়ে নার্ভ। এই যে মূর্খ ভাই আপনি দেখেন, এটা হলো গিয়ে নার্ভ। এই নার্ভটা টান দিলেই দেখেন এখানে মুরগির পাটা কিন্তু ক্লোজ হচ্ছে, আবার ছেড়ে দিলে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। আর এখানে আরো অনেক নার্ভ আছে, এক একটা নার্ভের এক একটা কাজ। প্রত্যেকটা ফিঙ্গারের জন্য ইন্ডিভিজুয়াল কিছু নার্ভ আছে, যে নার্ভের মাধ্যমে আসলে এই পাটা আসলে কাজ করে। ঠিক তেমনই এখানে 6-7টা নার্ভ আছে। দেখেন এই 6-7টা নার্ভ থেকেই মূলত আমাদের একটা নার্ভ আছে যেটাতে টান দিলে সবগুলো আঙুল কিন্তু কাজ করে। তো আমরা ওই নার্ভটা দিয়েই আসলে আমরা এই সব আঙুলকে আসলে কন্ট্রোল করতেছি। আমরা করছি কি, দেখেন এখানে দুইটা ডিল করছি, এই ছোট ছোট দুইটা ডিল আছে। এখানে দুইটা ডিল করে আমরা এই মুরগির পাটাকে এই আমাদের প্লাস্টিক যে বডি আছে এটার মধ্যে আমরা কানেক্ট করছি, এটার সাথে কানেক্ট করছি। কানেক্ট করার পরে এই যে দেখেন আমরা যে মোটরটা আসলে আমাদের ব্রেন সিগন্যালের মাসেল দিয়ে আসলে কন্ট্রোল করেছিলাম, সেটা আমরা এখানে কানেক্ট করে এটা এস বক্সের মাধ্যমে এখানে মোটরের পাওয়ারটা দিছিলাম। তো দেখেন এই যে এখানের সাথে আমরা এই দেখেন এখানের মধ্যে আমরা মোটরটা কানেক্ট করা, আবার এই মোটরের সাথে একটা কেবল টাই কানেক্ট করে, কেবল টাইয়ের সাথে একটা কেবল কানেক্টর এড করা, কেবল কানেক্টরের সাথে আমাদের মুরগির যেই নার্ভটা আছে ওইটা সরাসরি কানেক্ট করা। তো দেখেন এখন যদি আমি এই মোটরটা ঘুরে এই যে দেখতে পাচ্ছেন, যদি মোটরটা ঘুরে তাইলে কিন্তু এই যে হাতটা ক্লোজ হয়ে গেল দেখেন। তো এটা একদম ইজি প্রসেস। তো আমাদের সাধারণ পাবলিকগুলা প্রত্যেকটা বিষয়কে এমন হার্ড করে ফেলে আর এমন এমন সব অদ্ভুত প্রশ্ন করে যে ওদের বেসিক নলেজটাই নাই। দেখি কথা বলা ছাড়া ব্রেন চিন্তা শক্তি কাজ করে কিনা দেখি দেখান। আচ্ছা, ও যে আমি কথা বলতেছি ওইটার মাধ্যমে নাকি এটা কন্ট্রোল হচ্ছে এটা বললো। তো এবার আমি কথা বলা ছাড়া এটাকে কন্ট্রোল করে দেখাবো, যেহেতু উনি দেখাতে বলছে, তো আমি একটু কন্ট্রোল করে দেখাই। ভাই দেখেন, এখন আমি কথা বলতেছি, হাত কিন্তু স্টপ, কোনো কাজ করতেছে না। তো এখন যখনই আমি ব্রেন সিগন্যাল, আমি যখনই কথা বলা অফ করে দিব তখনই কিন্তু ব্রেন সিগন্যালটা দিব বা মাসেল সিগন্যালটা দিব, তখনই কিন্তু কাজ করবে। আপনি দেখেন তাহলে বিষয়টা। এবার আশা করি বুঝতে পারছেন, আমি কথা বলতেছি প্লাস এইদিকে মুরগির পাটা কিন্তু স্টপ আছে। আপনি বলতেছেন আমার কথার সাথে মিলাইয়া পাটা কাজ করতেছে, আমি এখন কথা বলতেছি, মুখ ইয়া করতেছি, কিন্তু কাজ করতেছে না। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। ওর পুরো স্পেলিংটাই ভুল, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন যে ওর পুরো স্পেলিংটাই ভুল। মুরগির পায়ে কি আপনি জীবন দিলেন? মানে ও বলতে চাচ্ছে মুরগি যখন মারা গেছে মুরগির পা কিভাবে কাজ করবে, মুরগিকে কি আমি জীবন দিছি, এটা বলতে চাচ্ছে। আরে ভাই বলো, তোরে তো আমি বলেই দিচ্ছি এখানের মধ্যে মোটর কানেক্ট করে তারপরে আমরা মুরগির পাটাকে কন্ট্রোল করতেছি। আর মুরগির পায়ে যে শুরুতে দেখাই দিলাম এই যে নার্ভগুলো আছে, এই নার্ভগুলোর সাহায্যেই আসলে মুরগির পাটা কাজ করতেছে। মানে নার্ভের সাহায্যে আমরা টান দিচ্ছি, আর এই টান দেওয়ার কাজটা করতেছে কিন্তু মোটর। এভাবে আসলে মুরগির পাটা কাজ করতেছে। এমন সব প্রশ্ন, আজব আজব প্রশ্ন করে মানুষকে বোকা পাইছো তাই না? চিকন তার মুরগির আঙুলে ঢুকিয়ে হাড্ডি এর ভিতর দিয়ে নিয়ে মোটরের সাথে পেঁচাই দিয়ে কইতেছো ব্রেন কন্ট্রোল। হায়রে বাঙালি ভাই, আমরা মানে ছোটখাটো গবেষণা করতেছি, এত বড় গবেষক হই নাই যে মুরগির পায়ের মধ্যে চিকন তার ঢুকে মুরগির পা সহ কন্ট্রোল করবো। এখানের মধ্যে মুরগির পায়ের সাথে নার্ভ কানেক্ট করা আছে, যে জায়গায় আমি একটা টান দিলে সবগুলো আঙুল এমনিতে ক্লোজ হয়ে যাচ্ছে, সেই জায়গায় আমি কোন দুঃখে মুরগির পায়ের মধ্যে আবার চিকন তার ঢুকাইয়া আবার সব তারকে একত্রিত করে আমি আবার এই মোটরের সাথে কানেক্ট করবো? ভাই বল ভাই, তোর যদি এত কমন সেন্স থাকতো, তুই যদি মানে কমেন্ট করার আগে একটু যদি ভাবতি যে মুরগির পা মুরগি জ্যান্ত থাকা অবস্থায় কিন্তু মুরগি তার পাকে কন্ট্রোল করে কিন্তু নার্ভের মাধ্যমে, ওই নার্ভগুলা মুরগির পা কেটে ফেলার পরেও কিন্তু এখানের মধ্যে থাকে। এই যে এখনো আছে, আমি শুরুতে ভিডিওতে দেখাইছিলাম এখানে আছে। আমাদের ব্রেন থেকে একটা সিগন্যাল নার্ভের মাধ্যমে মাসেল আসে, মাসেলের শক্তি প্রয়োগ করেই কিন্তু আমাদের হাতগুলো কন্ট্রোল হয়। এটা এক প্রকার ব্রেন কন্ট্রোল না? ঠিক তেমনই ভাবে আমি ব্রেন থেকে সিগন্যাল দিচ্ছি আমার ফেস মাসেলে, ফেস মাসেল থেকে সিগন্যালটা নিয়ে কিন্তু এই মুরগির পাটা কন্ট্রোল হচ্ছে। তো এক কথা ধরতে গেলে ওইটাও তো ব্রেন কন্ট্রোল না, একদম সহজ ভাষায় যদি বলতে চাই। এই জন্য আসলে বুঝতে পারি যে বাংলাদেশে আসলে গবেষণা, এক্সপেরিমেন্ট এই বিষয়গুলো কেন হয় না। এই বিষয়গুলো না হওয়ার পিছনে একটাই কারণ যে কেউ একটা এক্সপেরিমেন্ট করলে, কেউ একটা গবেষণা করলে ওর পিছনে হাজার বাঙালি নেগেটিভ কমেন্ট, নেগেটিভ কথাবার্তা এগুলা বলতে থাকে। তো যে কারণে মনে করেন যে আসলে এক্সপেরিমেন্টটা করে ও আসলে হতাশ হয়ে যায় যে আমি শুরুতে এরকম ধরনের একটা এক্সপেরিমেন্ট করতে গেলাম, এক্সপেরিমেন্টাল কিন্তু কাজগুলা সবগুলা পাগলা টাইপের। আপনি পৃথিবীতে যতই এক্সপেরিমেন্ট হয়েছে সব পাগলা টাইপের। তো এরকম একটু পাগলা টাইপের এক্সপেরিমেন্ট করলেই বাঙালি তো কমেন্ট উড়াই ফেলবে, আকাশ পাতাল সমান করে ফেলবে কমেন্ট করে। এই বিষয়গুলো তো আমি জানতাম না, কিন্তু এই ধরনের একটা এক্সপেরিমেন্টাল ভিডিও করার পরে এত পরিমাণে কমেন্ট মানে পড়ছে কমেন্ট সেকশনে, যেগুলো আসলে টোটালি একজন মোটিভেটেড পার্সনকে ডিমোটিভেটেড ইজিলি করে দিতে পারে। তো এই জন্য আসলে বাংলাদেশে এই ধরনের রিসার্চ হয় না, এই ধরনের এক্সপেরিমেন্ট হয় না বা আদার কোনো কিছু হয় না। প্রত্যেকটা এক্সপেরিমেন্টের পিছনে সুবিধা খুঁজবেন না, কিছু কিছু এক্সপেরিমেন্ট থাকে পরবর্তীতে হয়তো মানুষের জীবন বাঁচানোর জন্য কাজে লাগতে পারে। তো ঠিক তেমনইভাবে এটাই আমি গবেষণা করছি। এটাতে যে মানুষের উপকার হবে এমন চিন্তা করে আসলে আমি এই গবেষণা বা এক্সপেরিমেন্টটা করি নাই। এটা করার একটাই কারণ যে হয়তো ইন ফিউচারে ভবিষ্যতে মানুষের থেকে কিছু না কিছু তথ্য পাবে যেগুলো দিয়ে আসলে মানে মানুষের কোনো একটা উপকার হবে, এই জন্য আসলে রিসার্চটা করা। তো বাঙালি যে এত পরিমাণ জিনিসকে পেঁচাবে এটা টোটাল আমার মাথায় ছিল না। আশা করি যে নেক্সট কোনো বিষয়ে কমেন্ট করার আগে নিজে ধারণা নিয়ে, নিজে গবেষণা করে, গুগল ঘাটাঘাটি করে তারপরেই কমেন্ট করবেন।